আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আয়াত ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা হচ্ছে আপু 6 থেকে 12 বছর হবে।
6 থেকে 12 বছর। এই ড্রেসটার 12 বছর বলতে বডি সাইজ কতটা ভাইয়া? 12টা 36, 12 বছর যেটা 36 বডি সাইজ, ঠিক আছে।
এটার বডি সাইজটা হচ্ছে 36 পর্যন্ত হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে একদম অফার প্রাইসে থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা। অনলি 750 এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে, এই ড্রেসটা খুবই সুন্দর দেখেন। এটা কি হাতা এক্সট্রা ভিতরে দেওয়া আছে?
এক্সট্রা হাতা আছে।
দেওয়া আছে। এটা কোটি স্টাইলের ড্রেসটা। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 7 থেকে 13 বছর,
7 থেকে 13 বছর। প্রাইস পড়বে এটা 800 টাকা।
মাত্র 800 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালার। এই যে এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, এটা মেবি গারারা না?
গারারা।
এই যে জামাটা একটু শর্ট, ওভারঅল একটা স্টোন ওয়ার্ক থাকবে, আর সাথে সালোয়ারটা হবে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি 750-এ। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালারের মধ্যে অফ শোল্ডার ডিজাইন করা একটা ড্রেস। ওয়া, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে 6 বছর।
4 থেকে 6 বছর। এটা মূলত ক্যাপ স্টাইল। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এই পিঙ্ক ড্রেসটা দেখেন, এটা অফ শোল্ডার কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে অফ শোল্ডার ডিজাইন করা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পিঙ্ক কালার, দুইটা কালার হবে। এটা একটু ক্রেপ ক্রেপ টাইপের, সিল্ক ম্যাটেরিয়াল। সামনে যেহেতু পূজা আসছে, রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। কালার দুইটা দেখাই, একটা পিঙ্ক কালার
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 9 বছর,
7 থেকে 9 বছর, যেটা 12-14 বছর বাচ্চাদের বলা হবে ওইটার আপনার বডি সাইজ 36 পর্যন্ত পাবেন।
36 পর্যন্ত হবে।
এটার দাম কত ভাই? এটা পিচ কালার, 800 টাকা।
এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখেন, খুব সুন্দর একটা বারবি পিঙ্ক কালার। এই যে বডির ডিজাইনটাও খুবই ইউনিক, এখানে একটা কর্নারে ফ্লাওয়ার করা আছে, ডিজাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 9 বছর।
6 থেকে 9। এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটাও খুব সুন্দর, বডিতে কাজ করা এবং ড্রেসটার কাপড়টা খুব শাইনিং একটা কাপড়, সেট করা, বডিতে কাজ। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
হচ্ছে 6 থেকে 9 বছর, 750 টাকা।
6 থেকে 9 বছর। প্রাইস পড়বে এটা 750। আচ্ছা, এর পরের ড্রেসটা কিন্তু খুবই ইউনিক দেখেন। এই যে একদম পুরো বারবি একটা ড্রেস। বার্থডে, যদি কারো বার্থডে প্রোগ্রাম থাকে, বার্থডে ড্রেস হিসেবে আমার মনে হয় বেস্ট হবে।
অনেক ফ্লাফি আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 9 বছর।
7 থেকে 9 বছর। এটার প্রাইস 800 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ একটা ক্রেপ ক্রেপ ডিজাইন, হ্যাঁ ক্রেপ ক্রেপ ডিজাইন দেখতে পাচ্ছেন। নেক্সটটাই চলে যাই। নেক্সট এই ড্রেসটা দেখেন, এটা কি কালার হবে? একটাই কালার না?
একই কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 13 বছর।
7 থেকে 13 বছর। নিচে এটা স্কার্ট থাকছে। এটার দাম কত ভাইয়া?
সাথে ওড়না আছে।
সাথে ওড়না হবে
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা মাত্র।
1200 টাকা, অনলি 1200 টাকায়। আচ্ছা, নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার দেখেন।
মেরুন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটা কি লেহেঙ্গা টাইপের?
স্কার্টের মতো
হ্যাঁ, এটা হচ্ছে নিচে লেহেঙ্গা টাইপের স্কার্ট আর কি। এটার সাথে টপস থাকবে আর সাথে কোটি থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
টেল কাট টপসের মধ্যে।
টেল কাট কোটি,
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 8 বছর,
6 থেকে 8 বছর। প্রাইস পড়বে এটা ভাইয়া 1200 টাকা।
1200 টাকা। ক্যাটালগ আছে,
ক্যাটালগ আছে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে নিচে কি স্কার্ট?
স্কার্ট,
হ্যাঁ, নিচে স্কার্ট। স্কার্টটা খুব সুন্দর করে কাজ করা।
প্রত্যেকটা হচ্ছে লেহেঙ্গা টাইপের একটু আর কি।
এটাই যে লেমন কালারের মধ্যে, এটা হচ্ছে উপরের পোর্শনটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 9 বছর।
7 থেকে 9 বছর। এটার প্রাইস 1200 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। সাথে ওড়না আছে একটা কালার ম্যাচ করা,
অন্য হবে, এখানে থাকুক ভাই, এটার উপরে দেখান। প্রাইস কত বললেন এটা?
1200 টাকা।
1200 টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের, এটাও কিন্তু লেহেঙ্গা। একটু ডিফারেন্ট টাইপের, যেহেতু সামনে পূজা, এই টাইপের ড্রেসের ডিমান্ড কিন্তু অনেক। এছাড়া দাওয়াতে প্রোগ্রামে পড়তে পারবেন।
একটা হাতা আছে, এক্সট্রা ওড়না আছে সাথে।
হাতাও আছে, এক্সট্রা ওড়না আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 10 থেকে 14 বছর, 1200 টাকা।
10 থেকে 14। প্রাইস এটা 1200 টাকা। নেক্সটটাই চলে যাই, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে নিচে স্কার্ট, এই যে লেহেঙ্গার মতো আর কি, নিচে এটা, আর সাথে থাকবে এই যে জাম কালারের মধ্যে ড্রেসটা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 9 বছর, 1200 টাকা।
7 থেকে 9। প্রাইস 1200 টাকা।
সাথে ওড়না আছে।
ওড়না হবে। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে, আচ্ছা এটা টরি ব্লু কালারটা আমরা দেখাইছি।
এটার একটা ডিজাইন দেখাইছিলাম ফার্স্টে, কালারটা এটা আর কি বড় গ্রুপ তো, এই কারণে এটা কালারটা একটাই বলছে।
আচ্ছা, এটা কত বছর পর্যন্ত ভাই? এটা 38, 36, 36 বডি সাইজ না 38?
এটা হচ্ছে 12 থেকে 15 বছর, 38।
38 হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসও 1200 টাকা, সাথে ওড়না আছে।
1200 টাকা। ওড়না হবে, ঠিক আছে। সাইজটা ভিন্ন হবে কিন্তু, এটা আগেটার সাইজ আলাদা ছিল, এটা আলাদা। এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা। এটাও কিন্তু নিচে এই যে, এটা হলো বড় সাইজ, 38 বডি সাইজ।
এগুলো এক্সট্রা সাইজের, টিন এজ আর কি, 38, এটা 34 পর্যন্ত হবে বডি,
আচ্ছা সরি, এটা 34, 34 না 36।
34 হবে, ইজি আছে।
ওকে, প্রাইস পড়বে এটা
সরি 34 না, 38 পর্যন্তই হবে,
38 পর্যন্ত হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। আর সাইজটা হচ্ছে 14 বছর থেকে 16-17 বছর, যাদের আর কি 38 বডি তারা পড়তে পারবে এটা।
16-17 বছর পড়তে পারবে। এটা একটু প্রিন্টের ক্রপ টপ লেহেঙ্গা, স্কার্টটা এরকম প্রিন্টের, আর সাথে পিঙ্ক কালারের টপস থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে 7 বছর থেকে 12 বছর,
7 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের উপরে কাজ করা, এটা জামা, এটার সাথে থাকছে এরকম সুন্দর একটা আফগান সালোয়ার।
আফগান সালোয়ার,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 9 থেকে 12-13 বছর, 1200 টাকা।
9 থেকে 12-13। প্রাইস পড়বে এটা 1200 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। লাস্ট ওয়ান ড্রেস, এটা হচ্ছে কি সালোয়ার, আফগান সালোয়ার, আর উপরের পোর্শন যেটা রয়েছে ওটা মেবি ক্যাপ স্টাইলের।
আফগান সালোয়ার দিয়ে হ্যাঁ,
এই যে দেখেন ক্যাপ স্টাইলের একটা লং ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 12 থেকে 15 বছর,
12 থেকে 15 বছর। প্রাইস কত পড়বে এটা?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার 4তলাতে 3/85 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।